বিনা টাকায় তোমরা আইটিআই কোর্স কমপ্লিট করতে পারো, তাও আবার প্রাইভেট কলেজে। সেটা কীভাবে সম্ভব? আইটিআই অ্যাডমিশন 2025, এই আইটিআই অ্যাডমিশন 2025-এর মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা গভর্নমেন্ট কোটা পাওনি, অর্থাৎ র্যাঙ্ক হাই হওয়ার কারণে তোমরা গভর্নমেন্ট কলেজ পাওনি, তাদের জন্য আজকে বিশেষ অ্যানাউন্সমেন্ট যে তারা এই মুহূর্তে কী করবে। তারা হয়তো অনেকেই প্রাইভেট কলেজের দিকে যাচ্ছে, সেই প্রাইভেট কলেজে যাওয়ার আগে কী ভেবে চিন্তে যাওয়া উচিত এবং তার সেখানে খরচটা কেমন হয়ে থাকে, সেই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। Welcome to Ultimate Success YouTube channel. যে সমস্ত স্টুডেন্টরা আমাদের চ্যানেল নতুন, তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না। এবারে আসি, যারা হচ্ছে প্রাইভেটে পড়তে যাচ্ছে তাদের খরচ কেমন পড়ে। তাদেরকে বলে রাখি, প্রায় 60 থেকে 70 হাজার টাকার মতো ভ্যারি করে, বিভিন্ন কলেজ বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যারি করে। এবং আমি তোমাদের যে কলেজগুলোকে সাজেশান করবো সেই কলেজগুলো হচ্ছে এমনকি গভর্নমেন্ট ম্যানেজমেন্ট কোটার থেকেও কম খরচে তোমরা পড়াশোনা করতে পারবে। এমনকি সেক্ষেত্রে আরও বলে রাখি, বিনা টাকায় তোমরা আইটিআই কোর্স কমপ্লিট করতে পারো, তাও আবার প্রাইভেট কলেজে। সেটা কীভাবে সম্ভব? না, সেটা হচ্ছে ব্যাংকিং লোনের মাধ্যমে। সেটা কোন কলেজ ফ্যাসিলিটি দিচ্ছে? আমি যে আজকে যে কলেজের নামটা বলবো আইআইএম, এই কলেজটা রয়েছে দমদম বেলঘরিয়া রেল স্টেশনের কাছে। এই কলেজের এটা কেন আমি তোমাদেরকে বলছি, কেন সাজেস্ট করছি, এটা কোনো প্রমোশন ভিডিও নয়। কারণ কি, এই কলেজে তুমি এটা প্রাইভেট কলেজ, কিন্তু তুমি এটা জিরো ইনভেস্টে, অর্থাৎ কোনো টাকা ছাড়া সম্পূর্ণ 2 বছরে কোর্স কমপ্লিট করতে পারবে বিনা খরচে। তাও আবার গভর্নমেন্ট কলেজে ম্যানেজমেন্ট কোটার যে খরচ রয়েছে তার থেকেও কম খরচে তোমরা এখানে আইটিআই করতে পারবে। তো তোমাদের মনে সাধারণ কোশ্চেন আসবে যে গভর্নমেন্ট কলেজে ম্যানেজমেন্ট কোটার খরচ কেমন? সেটা হচ্ছে প্রায় 56,000 প্লাস এমন খরচটা দাঁড়ায় 2 বছরে মিলে। তো এক্ষেত্রে এই কলেজ হচ্ছে তার থেকেও অনেক কম টাকায় তোমাদেরকে 2 বছরের কোর্স কমপ্লিট করাবে, সম্পূর্ণ হচ্ছে ব্যাংকিং লোনের মাধ্যমে। যদি তুমি টাকা দিয়ে পড়তে পারো সেটা আলাদা ম্যাটার, যাদের টাকা নেই তারা কিন্তু ব্যাংকিং লোনের সহায়তা নিতে পারে। তাছাড়া এই কলেজটা আরও একটা বেস্ট গুণাগুণ যেটা হচ্ছে যে সাধারণত এই আইটিআই বেস ট্রেডগুলো হচ্ছে একটা প্র্যাকটিক্যাল বেস ট্রেড, অর্থাৎ প্র্যাকটিক্যাল নলেজ তোমাকে এখানে বেশি শেখানো হয়। তো প্র্যাকটিক্যাল নলেজ যখন শেখানো হয়, সাধারণত 99.99% কলেজগুলোতে একটা করে ওয়ার্কশপ থাকে, একটা ট্রেডের জন্য একটা ওয়ার্কশপ থাকে, কিন্তু এই কলেজটাতে একটা ট্রেডের জন্য দুটো করে তুমি ওয়ার্কশপ দেখতে পাবে। অর্থাৎ তোমাদের এখানে কাজ শেখার যে অপরচুনিটি হিউজ পরিমাণে রয়েছে, মানে তোমাদেরকে কাজ শেখানোর জন্য সেই রণকৌশলটা ডবলভাবে তৈরি করা আছে। তাছাড়াও এখানে বলে রাখি, এই কলেজের মাধ্যমে যে সমস্ত স্টুডেন্টরা এসসি, এসটি, ওবিসি এই কাস্টে বিলং করছে, তারা কাস্টের যে স্কলারশিপগুলো হয়ে থাকে সেগুলো তো পাবেই। তাছাড়াও ঐক্যশ্রী, কন্যাশ্রী, এগুলো যত ধরনের স্কলারশিপ আছে সেগুলো হচ্ছে তোমরা অ্যাভেল করতে পারবো। সেক্ষেত্রে তোমাদের কলেজ 100% সহায়তা করবে। এবং এখানে হচ্ছে সবচেয়ে বড় কথা যে এখানে 100% প্লেসমেন্ট দেওয়া হয়। প্রিভিয়াস যে রেকর্ডগুলো দেখলাম সেখানে 100% জব প্লেসমেন্ট রয়েছে এবং এই জব প্লেসমেন্টের মাধ্যমে তোমরা উপার্জন করে তোমরা হচ্ছে এই যে ব্যাংকিং লোনের মাধ্যমে যারা হচ্ছে পড়াশোনা করতে চাইছে তারা কিন্তু সেই টাকা পরিশোধ করতে পারো। এমনও ফ্যাসিলিটি সাধারণত আমার জানা নেই যে কোনো কলেজ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেয় কি না। তো তোমরা যারা এই কলেজের পড়াশোনা করতে চাইছো তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নম্বরে। এবং তাছাড়াও এই কলেজের সম্বন্ধে বা আদার্স কোনো ডিস্ট্রিক্টে যেমন কৃষ্ণনগর, নদিয়া এই সমস্ত এলাকায় যদি কোনো কলেজের সাজেশান চাও প্রাইভেট কলেজের, সেক্ষেত্রেও আমাকে আমাদের নিচে দেওয়া নম্বরে কল করে আমাদের কাছ থেকে সবিস্তারে ডিটেলস জানতে পারো এবং খরচ সাপেক্ষে, কারণ কি আমরা সাধারণত বলে থাকি তোমাদেরকে আমাদের কোচিং সেন্টারে বেসিসে বিভিন্ন কলেজে আমরা ভিজিট করে থাকি। সেক্ষেত্রে একটা বিভিন্ন কলেজের প্রিন্সিপালের সঙ্গে একটা ভালো পরিচিতি লেভেল হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা যদি জানতে চাও খরচ কেমন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব জানানোর যে খোঁজ নেই যে ওই কলেজে খরচটা কেমন চলছে। আর যারা এই কলেজটা আমি সাজেস্ট করলাম, এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ কি কলেজের ভিজিটের মাধ্যমে যেই কলেজটা আমার বেস্ট মনে হলো সেই কলেজটাকে আমি সাজেস্ট করলাম। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।